সো আপনার ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে মোবাইল নাম্বারটা পরিবর্তন করবেন, চলুন আজকের ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো আপনার ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা কীভাবে পরিবর্তন করবেন। এটা আপনার ফেসবুক আইডিতে মোবাইল নাম্বার অ্যাড করা অনেক ইজি। জাস্ট আপনার কয়েকটা প্রসেস ফলো করে যাবেন, আজকে এটা আপনার ফেসবুক আইডিতে আপনি মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। তো সিম্পলি স্টেপ বাই স্টেপ আপনার ইজিলি স্ক্রিন সাইডে আপনার ফলো করেছেন ফেসবুক আইডিতে কীভাবে সঠিক নিয়মে একটা মোবাইল নাম্বার অ্যাড করতে হয় স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। তো সিম্পল এখানে আমি আমার ফেসবুক আইডিটা আমি আপনার সামনে লাইভ প্রুফ ওপেন করলাম। দেখুন আমি যে আমার ফেসবুক আইডিটা আমি ওপেন করলাম, তো এই ফেসবুক আইডি আপনার প্রোফাইলটা ফলো করুন। এই ফেসবুক আইডিতে বর্তমানে একটা পুরাতন নাম্বার রয়েছে, আমি একটা নতুন নাম্বার অ্যাড করতে চাই, মানে পরিবর্তন করে নতুন একটা নাম্বার অ্যাড করতে চাই। তো এই ফেসবুক আইডি যদি আমি একটা মোবাইল নাম্বার অ্যাড করতে হয় তাহলে আমার কী প্রসেস ফলো করে যেতে হবে। সরাসরি ফেসবুক আইডিতে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। সিম্পলি আপনার এখানে ফেসবুকের সেটিং অন করতে হবে। এই যদি সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, দেন এখানে সেটিং বলে একটা অপশন দেখুন, যেটা আপনার ফেসবুকের সেটিং রয়েছে, এখানে এন্টার করতে হবে। আমি সরাসরি এখানে ফেসবুকের সেটিংয়ে এন্টার করলাম। দেন এই টিপে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন এসে যাবে। এখানে দেখুন অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন আপনার সিম্পলি ফলো করতে পারেন। অ্যাকাউন্ট ইন্টারে জাস্ট ক্লিক করলাম। তো অ্যাকাউন্ট ইন্টারে ক্লিক করার সাথে সাথে এই টিপে পেজ খুলবে। তো এখানে আপনি একটা জিনিস নোটিস করবেন যে এখানে একটা অপশন দেখুন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নিচে দেখুন পার্সন অ্যান্ড ডিটেলস বলে একটা অপশন ফলো করুন। পার্সন অ্যান্ড ডিটেল, সরাসরি পার্সন অ্যান্ড ডিটেলসে ক্লিক করবেন। তো পার্সন অ্যান্ড ডিটেলসে ক্লিক করে দেখুন ইনফরমেশন কন্ট্যাক্ট বলে একটা অপশন দেখুন, কন্ট্যাক্ট ইনফরমেশন বলে সবার টপ নাম্বার একটা রয়েছে। দেখুন এখানে আমি ক্লিক করলাম, অলরেডি দেখুন আমার ফেসবুক আইডিতে জিমেল অ্যাড রয়েছে দুইটা, আর একটা রয়েছে ফোন নাম্বারের। তো আমি একটা নতুন নাম্বার এখানে অ্যাড করব। তার জন্য কিভাবে করবেন, যদি ফোন একটা নতুন নাম্বার অ্যাড করতে হয় আপনার ফেসবুক আইডিতে, তাহলে অ্যাড নাও কন্ট্যাক্টে ক্লিক করবেন নিচে সবার নিচেরটাতে। দেন এখানে দুইটা অপশন পাবে, add mobile number, add email. তো আমরা মোবাইল নাম্বার অ্যাড করতে যাই, তার জন্য অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করব। সরাসরি এখানে মোবাইল নাম্বারে ক্লিক করলাম। দেন এখানে বলছে আপনি ইজিলি আপনার যে নতুন মোবাইল নাম্বারটা মানে অ্যাড করতে চান এটা দেওয়ার জন্য। তো সিম্পলি আমি ফোন নাম্বার বসিয়ে দিচ্ছি। দেন দেখুন এখানে নেক্সট বাটনটা কিন্তু ওখানে এনেবল হয়েছে না, তার জন্য মোবাইল নাম্বার দিয়ে আপনি যে ফেসবুক আইডিতে নাম্বারটা চেঞ্জ মানে অ্যাড করতে চান তারটা টিক মার্ক করতে হবে। তো আমি টিক মার্কটা সরাসরি দিয়ে দিয়েছি। দেন আমি নেক্সটে ক্লিক করে দেবো। সরাসরি আমি যে সময় নেক্সটে ক্লিক করব, আপনার নাম্বার একটা 6 পিনের কোড আসবে। আপনি যে নাম্বারটা দিয়ে ফেসবুক আইডি ভেরিফাই করতে চান এই ফেসবুকের 6 পিনের কোডটা এখানে এন্টার করতে হবে। আমি 6 পিনের কোডটা বসিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। লাইভ পরে দেখুন আমার জিমেল দেখুন আমার ফেসবুক আইডিতে একটা নাম্বার নতুন অ্যাড হয়ে গেছে। বর্তমানে আগের যেটা পুরাতন নাম্বার ছিল এটা রিমুভ হয়ে গেছে। দেন নতুন নিচে দেখুন নতুন নাম্বার ইজিলি অ্যাড হয়ে গেছে। তো পুরাতন নাম্বার রিমুভ হয়ে নতুন নাম্বার সিম্পলি অ্যাড হয়ে গেছে মাত্র 2 মিনিটের ভিতরে। তো এই স্টেপটা ফলো করে আপনার পুরাতন জিমেল, আপনার পুরাতন মানে ফেসবুক আইডিতে নতুন একটা নাম্বার অ্যাড করতে পারবেন পুরাতন নাম্বারটা রিমুভ করে এই স্টেপটা ফলো করে।